আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আমরা যারা নাকি এমপ্লয়ীদের হাজিরা নিয়ে কাজ করি বা এমপ্লয়ীদের হাজিরা কন্ট্রোল বা কাউন্ট করতে একটু সমস্যা হয় এবং গুগল শিটে, তো আপনারা সেটা কিভাবে করবেন বা কিভাবে করতে পারেন আজকে আপনাদের সাথে আমি সে বিষয় নিয়ে আলোচনা করব। তো আমার কাছে একটা google sheet ready করা আছে, সেটা হচ্ছে এই ফর্মুলাটা। এখানে ছয় দিনের নাম আছে এবং হচ্ছে আঠারো জন এমপ্লয়ির নাম আছে। তো আঠারো জন এমপ্লয়ির দৈনিক হাজিরাটা আমি কিভাবে কাউন্ট করব সেটা আপনাদের মাঝে আজকে আমি একটু আলোচনা করব। তো আপনারা এই কাজটা করতে পারেন যে আপনারা সমস্ত ডাটাটাকে সিলেক্ট করে একটা ড্রপডাউন লিস্ট তৈরি করতে পারেন। ড্রপডাউন লিস্ট তৈরি করতে গেলে আপনাদের ডাটাতে যেয়ে ডাটা ভ্যালিডেশন অপশনটাকে থেকে সিলেক্ট করতে হবে। তারপরে আপনারা অ্যাড রুলসে যাবেন, দেখছেন দেখতেই পাচ্ছেন কিন্তু এখানে কিন্তু ড্রপডাউন লিস্টের যে সাইনটা আছে সেটা চলে আসছে। তো আপনারা চাইলে করতে পারেন, এখানে একটা ইমোজি বা দুটো ইমোজি দিয়ে আপনারা কিন্তু হাজিরাটা কাউন্ট করতে পারেন। আসুন দেখিয়ে দিচ্ছি। তো উইন্ডোজের ইমোজি ওপেন করতে গেলে উইন্ডোজ কলন বাটনটা ক্লিক করবেন। এখান থেকে আপনারা এই সাইনটাকে নিয়ে নেবেন, সেটা হচ্ছে হাজিরা জন্য, যেটা নাকি আপনারা হাজিরা পাওয়ার যোগ্য বা হাজিরা দিছে। তো এর জন্য আপনারা একটা গ্রিন বা সবুজ কালার সিলেক্ট করতে পারেন। তো এর জন্য আমি এই কালারটাকে সিলেক্ট করলাম। দ্বিতীয় অপশনটার মধ্যে হচ্ছে আপনারা অ্যাবসেন্ট যেটা আছে, অ্যাবসেন্ট সেটা আপনাকে সেটাও আপনারা ইমোজির মাধ্যমেই নিয়ে নিতে পারেন। তো এখান থেকে আমি এই চিহ্নটাকে নিয়ে নিলাম, নিয়ে জাস্ট এখানে যেহেতু অ্যাবসেন্ট তো আমি এখানে একটা গাঢ় রেড কালার দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি ওকে করে দিলাম। আমার কিন্তু যে ড্রপডাউন লিস্টে সেটা কিন্তু তৈরি হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন। তো আপনারা এই জিনিসটাকে এবার কিভাবে এখানে টোটাল কাউন্ট পরিণত করবেন, তো এর জন্য আমাদের একটা ফর্মুলা লাগবে, সেটা হচ্ছে কাউন্ট if formula. তো আমি কাউন্ট if ফর্মুলাটাকে একটু প্রয়োগ করছি, আপনারা দেখুন। কাউন্ট if formula আমি যে ডাটা থেকে নিতে চাচ্ছি সেই ডাটাটাকে সিলেক্ট করতে হবে। তো ডাটা সিলেক্ট করার পরে কমা ডবল কোটেশন, সরি এই যে ডবল কোটেশন, আমি আবার উইন্ডোজ ইমোজিটা সিলেক্ট করব, যেহেতু আমি এখানে একটা ফর্মুলা চাচ্ছি।
উইন্ডোজ, আচ্ছা আমার এখানে ইমোজিটা আসছে, ইমোজিটা আসার পরে আমি আবার ডবল কোটেশন ক্লোজ করে দেবো। ডবল কোটেশন ক্লোজ করে দেওয়ার পরে আমি জাস্ট ব্রেকেট দিয়ে দিব। ব্রেকেট দেওয়ার পরে কিন্তু আমার এখানে দেখেন টোটাল কাউন্টটা কিন্তু চলে আসছে। আমি সূত্রটাকে কিভাবে ফেলেছি আপনি একটু দেখেন, যে আমি কাউন্ট if যে ডাটাটা আমি সিলেক্ট করছি সেই ডাটা থেকে এবং ডবল কোটেশনের ভিতরে কিন্তু রাখছি আমি। এখন আমি যদি এখানে আরেকটা সাইন করে দেই তাহলে কিন্তু আমার ও তিন দিন আসছে, সেই তিনজনের ফর্মুলাটা কিন্তু চলে আসছে। তো আমি যদি এটাকে টান দিয়ে নিচে দিয়ে দিই তো দেখতেই পাচ্ছেন এখন সে যদি এখান থেকে যদি আমি একটা তার হাজিরাটাকে অ্যাড করে দিই তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আমরা হাজিরাগুলা কাউন্ট করতে পারি। তো এই ছিল আজকে আমার ভিডিও। যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.